আসসালামু আলাইকুম। আঁর ঘরর সবচেয়ে জারগো গরু অইলদে ইবা। যতক্ষণ হানা দেয় ততক্ষণ। হানা দিবা আদৌ লাথি মারিবো, নইলে ঢুস মারিবো। বেশি হতারা গরু ইবা। আর যিবার ইঞ্জেকশন দিয়া ফরেদ্দে। ইঞ্জেকশন অইলদে ক্যাটাফস অর্থাৎ অ্যামাইনোভেট প্লাস। তো ইঞ্জেকশন দিবার লাই ইবারে বেশি সুন্দর গরি বাঁধা ফরে, ধরা ফরে। নইলে লাথি মারি উজারে ফেলা। তো আঁর এইল্লা ফুয়াইতে বেশি গম। ইতে সুন্দর গরি জারগো গরু ইবারে ধইজ্জে। রশি দি দুইটা হাত বাইন্দে, বান্ধি বাদেও ধইজ্জে। তারফরে আঁই ঢাকে যাই ন ফারি, ঢাকে যাইতে আঁত্তু বেশি ডর লাগের। ইতে আঁরে গত মতো লাথি মাইজ্জিল। তো চাই যা, হন্ডইল্লা হষ্টপিষ্ট গরি মারি দি ফারি নি চাই। কোরবানি আইতে আর বেশি দিন নাই। কোরবানি আইতে আর নইলে 30-35 দিন আছে দে। তো ইয়ার ভিতর যদি উগ্গা ইঞ্জেকশন মারি দি ফারি, ইন হনো গিয়া ন। ইন অইলদে শুধু হাইবার লা, হাইবল্লা, ভালা গরি হাইবল্লা, ফেট টেট ন ফুলাইবল্লা, ফাতলা পায়খানা ন ফান। তো হানা ভালা হাইলে মোটা তাজাও ভালা অইবো। সে কুড়ার খাদ্য হাবা, তারফরে বিভিন্ন ধরনর স্টেরয়েড অক্কল দে, ইন আঁই ন দি গরুরে। আঁই গরুরে কেঁচা খের, ভুট্টা গাছ, বইজ্জাল, তারফরে অইলদে এসিআর খাদ্য। আঁই এসিআর খাদ্য হাবাই দি শুরুত্তু অইতে। এবছর গরুর দাম কেন তো হই ন ফারি, আল্লাহ জানে। তা চাই আল্লাহ কেন গরে।